হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি দুপুরবেলায় রান্না করব দেশি পুঁটি মাছ দিয়ে আলু টমেটো চচ্চড়ি করব। আর এখন তো শীত পড়ে গেছে, ধনিয়া পাতা টমেটো তো অ্যাভেলেবেল। তো যাই হোক, আজকে আমার ঘরে আলু ছিল আর অন্য সবজি ছিল না, তো ভাবলাম যে দেশি পুঁটি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব, সাথে একটু ফ্রোজেন করা টমেটো দিয়ে দিব। তো দেখেন বন্ধুরা, এখন আমি কিভাবে আমার স্টাইলে রান্না করব। ফ্রিজে মাছগুলো ফ্রোজেন করা ছিল, দেশি পুঁটি মাছ। তো এটা আবার আমার গ্রাম থেকে দিয়েছে, আমার মায়ের বাড়ি থেকে। তো সেটা আমি ফ্রিজ থেকে বের করে বরফ ছাড়িয়ে লবণ দিয়ে একটু মাছগুলো ধুয়ে নিলাম, কারণ লবণ দিয়ে ধুলে ফ্রিজের ফ্রোজেন করা মাছ লবণ দিয়ে ধুলে না তখন মাছগুলো অনেক তরতাজা মনে হয়। আর তারপরে মাছ দিয়ে বরফ ছাড়িয়ে মাছগুলো কিভাবে দেখেন কসলায় কসলায় লবণ দিয়ে ধুয়ে নিলাম, 2-3টা ধোয়া দিয়েছি। তারপরে এখন চলে আসলাম রান্না করতে। এখানে অফ ক্যামেরাতে আমি আলু কুচাই নিয়েছি, পেঁয়াজ কুচাই নিয়েছি, রসুন কুচাই নিয়েছি, কাঁচামরিচ কুচাই নিয়েছি। তারপরে রান্না করতে আসলাম। এই যে দেখেন ফ্রোজেন করা টমেটো, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এখন আমি রান্না করব। তো এখানে রান্না করার জন্য মশলাগুলো তো সব পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখন আমি এখানে প্রথমে স্বাদ মতো আর কি লবণ দিয়ে দিব, জিরা ধনিয়ার গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিব। যেহেতু এটা কাঁচা মরিচ আর সরিষার তেল দিয়ে মাছটা হাতে মেখে রান্না করব, সেই জন্য শুকনো মরিচটা ব্যবহার করব না, সামান্য একটু দিব কালারের জন্য। আর কাঁচা মরিচ সরিষার তেলের তরকারি তো খুবই টেস্ট হয়, তার মধ্যে এখন শীতকাল, ধনিয়া পাতা টমেটো দিলে তো আরও টেস্ট হবে। তো দেখেন তারপরে সরিষার তেল দিলাম, একটুখানি 1 চা চামচ রসুন বাটা দিছি, 1 চিমটি আদা বাটা দিছি। এই জন্যেই যে ফ্রিজে ফ্রোজেন করা মাছগুলো ছিল তো আদা বাটাটা দিলে যাতে যেন মাছের আর স্মেলটা না আসে। তো যাই হোক, তারপরে সব মশলাগুলো দিয়ে এখন আমি ভালো করে মশলাটা হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। মশলাটাকে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়ে এর মধ্যে কেটে যে কুচি করে ধুয়ে রেখেছি আলুটা সেটা দিয়ে দিব। দিয়ে ভালো করে আর কি আমি আলুটা এখানে মশলাগুলোর সাথে হাতের সাহায্যে মেখে নিব। মেখে নিয়ে তারপরে আমি লবণ দিয়ে যে ধুয়ে আবার লবণ দিয়ে মেখে পুঁটি মাছটা রেখেছি, দেশি পুঁটি মাছ, সেটা দিয়ে দিব। তো দেখেন আলুগুলো কুচাই নিয়েছি যে সেই আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আর কি আবারও মশলার সাথে ভালো করে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। দেখেন মাছটা আমি আলতুভাবে মেখে নেব, আগে আলুর সাথে মশলাটা হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। আর কারণ ছোটো মাছে তো কাটা থাকে, সেই জন্য কাটা ফুটার ভয় থাকে হাতে, সেই জন্য আগে আলুয়ে মশলায় একসাথে ভালো করে মেখে নিব। সব মশলাগুলো মাখতেই হাতের সাহায্যে আলু ভিতর মশলাটা ঢুকে যাবে। দেখেন আলুগুলো মাখতে মাখতে কতখানি হয়ে গেল। এখন আমি ওর উপরে এখন আমি এই যে পুঁটি মাছটা দিয়ে দিব। পুঁটি মাছটা দিয়ে ভালো করে আবারও 1 মিনিট ধরে আলতুভাবে নেড়ে পরিমাণ মতো একটু রান্নার জন্য পানি দিব। আর ফ্রিজে যে ফ্রোজেন করা গেল শীতের টমেটো ছিল সেটাই বের করে নিয়েছি, সেটাই এর উপর দিয়ে দিব। তো এই যে দেখেন আলতুভাবে আবারও 1 মিনিট ধরে আমি মাছটা আলুর সাথে আবার মশলার সাথে মেখে নিয়েছি।
মেখে নিয়ে এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিব। যেহেতু ছোটো মাছ চচ্চড়ি করব, তার মধ্যে বেশি পানি না দিলেও হবে। এখন আমি পরিমাণ মতোই পানিটা দিচ্ছি। দেখেন হাতটা ধুয়ে আর কি পানিটা দিব। আর এভাবে কিন্তু সব মশলা দিয়ে হাতে মেখে তার মধ্যে কাঁচামরিচ সরিষার তেলের তরকারি কিন্তু সেই লাগে খেতে। তো যার ফলে দেখেন এখন আমি এই যে ফ্রোজেন করা টমেটোটা ওর উপরে দিয়ে দিচ্ছি। যেহেতু টমেটোটার মধ্যে অনেক বরফ আছে, আমি কিন্তু টমেটোটা বরফ ছাড়াতেই পারতেছি না। তো টমেটোটা একটু মানে চুলার মধ্যে দিলে পানিটা তরকারির গরম হলে টমেটোটার বরফটা অবশ্য মানে ছেড়ে যাবে। তারপরও বরফটা হাতের সাহায্যে ছেড়ে ছেড়ে তরকারিটার উপরে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর করে আমি আমার স্টাইলে তরকারিটা বসিয়ে দিলাম চুলার মধ্যে। এখন ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব 5-6 মিনিট ধরে। যেহেতু ছোটো মাছের তরকারি বেশিক্ষণ লাগবে না রান্না করতে। তারপরে দেখেন ঢাকনা দিয়ে রান্না করে নিলাম ছোটো মাছ, টমেটো, আলু। তো এখন তো তরকারিটা তেলের উপর উঠে আসছে, চচ্চড়ি যেহেতু করব। তো তারপরে এই যে আমি ধনিয়া পাতাটা কুচি করে রেখে দিয়েছিলাম, সেটা ওর উপরে ছড়াই দিলাম। দিয়ে আবারও আমি 2-3 মিনিট ধরে রান্না করে নিয়ে নামিয়ে নিব। আর বন্ধুরা, যারা ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, একটা লাইক দেন নাই মনে করে, প্লিজ একটা লাইক দিবেন মনে করে। আর ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন। সেই কমেন্ট সূত্র ধরে চলে যাব আমি আপনাদের পরিবারে, আপনাদের ভিডিওগুলো দেখে আপনাদের পরিবারে একটি বন্ধু হয়ে থাকবো। তো তারপরে ঢাকনা দিয়ে ধনিয়া পাতা দিয়ে মাছটা আবারও 2-3 মিনিট ধরে রান্না করে নিয়ে এখন দুপুরবেলা খাওয়ার পালা। এখন আমি এই যে আজকে দুপুরে পুঁটি মাছ, টমেটো আলু দিয়ে চচ্চড়ি করেছি, সেটা দিয়ে ভাত খাচ্ছি বিসমিল্লা করে। তো বন্ধুরা, ভিডিওটা দুপুরবেলা ভাত খেতে খেতে বিদায় নিব। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় বন্ধুরা, আল্লাহ হাফেজ।